আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মুমিনের প্রতিদিনের আমল ও দোয়া সম্পর্কে। মহান আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী চলাই মুমিনের জীবনে একমাত্র সম্বল। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা কাজ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তবে তাই ইবাদত হবে। মহান আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। মুমিন ব্যক্তির জন্য প্রতিদিন নিয়মিত কিছু আমল ও দোয়া করা আবশ্যক। তা হলো জামাতের সঙ্গে নামাজ আদায় করা। প্রাপ্তবয়স্ক মুমিনদের জন্য ৫ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করা আবশ্যক। আর প্রতিদিন ফরজ নামাজের বাইরেও অন্যান্য নফল নামাজ যেমন তাহাজ্জুদ, ইশরাক, চারশো ও আওয়াবিনের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। কারণ ফজরের পাশাপাশি এই আমলগুলো মানুষকে পরকালে আল্লাহর শাস্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে। হারাম থেকে বেঁচে থাকা। ইদানিং অনেক আমল করে কিছু হারাম থেকে বেঁচে থাকে না, অথচ হারাম থেকে বেঁচে থাকা ফরজ। কারণ হারাম থেকে বেঁচে থাকা মহান আল্লাহর নির্দেশ, এর থেকে বেঁচে থাকতেই হবে। হালালের মাধ্যমেই আমাদের অর্থনীতির সার্বিক সমাধান খুঁজতে হবে। হালাল কখনোই অসম্ভব নয়, তবে হালালের জ্ঞান ও অনুসন্ধানের ত্রুটি থাকার কারণে কখনো মনে হতে পারে সব কিছুই হারাম। এ যুগে হালাল অনুযায়ী জীবন পরিচালনা করা সম্ভব নয়, এই ধারণা একেবারে ভুল। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, হারাম খাদ্য গ্রহণ করে ইবাদত করা মূলত গোবরের ওপর ইমারত নির্মাণের মতোই। কিতাবুল আরবাইন ফি সুলিদ্দিন ফি আকেদ ওয়াকাস আসার, আয়াত নম্বর ৭৫। সুন্নাহ অনুসরণ। মুমিনের জীবনের সর্বোত্তম আদর্শ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আদর্শ অনুযায়ী দৈনন্দিন সব কাজ করা উচিত। পরস্পরের সালাম আদান প্রদান করা, ওপর উঠে আল্লাহু আকবার বলা, নিচে নামতে সুবহানাল্লাহ বলা, চলাফেরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা, প্রত্যেক ভালো কাজ ডানকে প্রাধান্য দেওয়া, নিচু মানের কাজে বামকে প্রাধান্য দেওয়া, কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন শুদ্ধভাবে কিছু পরিমাণ কোরআন তেলাওয়াত করা, ফরজ নামাজের পর দোয়া ও ওয়াজিফা পড়া, প্রতিদিন বিভিন্ন দোয়া করা। ১ নম্বর ইস্তেগফার পাঠ করা, ২ নম্বর প্রতিদিন নামাজের পর আয়াতুল কুরসি পড়া, নাসাইর ৯৮৪৮। ৩ নম্বর সূরা ফালাক, সূরা নাস তিনবার করে এর সঙ্গে সূরা কাফিরুন ও সূরা ইখলাস মিলিয়ে নিলে ভালো। তিরমিজিন ২৯০৩। তাসবিহ ফাতেমি একবার পড়া, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়া। মুসলিম 5997। নবীজির উপর দুরূদ পাঠে যে কারণে জরুরি। দুরূদ পাঠ করা মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। জীবনে অন্তত একবার দুরূদ পাঠ করা ফরজ। কোনো কোনো ফকিহের মতে এটি ওয়াজিব। বিশেষ করে কোনো সভা সমাবেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারিত হলে বা শোনা গেলে অন্তত একবার দুরূদ পড়া ওয়াজিব। একই সভায় তার নাম বারবার উচ্চারিত হলে প্রতিবার দুরূদ পড়া মুস্তাহাব। যে ব্যক্তি যত বেশি দুরূদ পাঠ করবে তিনি তত বেশি পবিত্র কোরআনের নির্দেশ অনুযায়ী আল্লাহর আনুগত্যকারী বলে গণ্য হবেন। দুরূদ পাঠে রয়েছে অসংখ্য উপকারিতা ও ফজিলাত। নিম্নে দুরূদ পাঠের 10টি গুরুত্বপূর্ণ কারণ ও ফজিলাত তুলে ধরা হলো। আল্লাহর রহমত লাভ। হযরত আব্দুল বিন আমর বিন আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন। মুসলিম হাদিস 385। ফেরেশতাদের দোয়া লাভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান ব্যক্তি আমার প্রতি দুরূদ পাঠ করবে, যতক্ষণ সে দুরূদ পাঠরত থাকবে ততক্ষণ ফেরেশতাগণ তার জন্য দোয়া করতে থাকবেন। ইবনে মাজাহার হাদিস 907, মুসনাদে আহমদ 2 থেকে 187। পাপ মোচন ও মর্যাদা বৃদ্ধি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে তার জন্য আল্লাহ 10টি রহমত বর্ষণ করেন, তার 10টি পাপ মোচন করেন এবং তার মর্যাদা 10 ধাপ উন্নত করেন। মুসনাদে আহমদ 4 থেকে 29, নাসাইর হাদিস 1297। নবীজির নৈকট্য লাভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পড়বে কিয়ামতের দিন সে ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবেন। তিরমিজির হাদিস 484। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি যত বেশি দুরূদ পাঠ করবে জান্নাতে সে তত বেশি আমার নিকটবর্তী হবে। বাইহাকি আস-সুনানুল কুবরা 3 থেকে 249। কিয়ামতের দিন সাফায়াত লাভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পাঠ করলো অথবা আমার জন্য ওয়াসিলায় দোয়া করলো, কিয়ামতের দিন তার ব্যাপারে সাফায়াত করা আমার জন্য কর্তব্য। মুসলিম হাদিস 385, আবু দাউদ হাদিস 527। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুরূদ পৌঁছায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার প্রতি দুরূদ পেশ করো, কারণ তোমরা আমার প্রতি দুরূদ পেশ করো, কারণ তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের পেশাকৃত দুরূদ আমার কাছে পৌঁছায়। আবু দাউদ হাদিস 1047, 2052, নাসাইর হাদিস 1674। চিন্তা দূর হওয়া ও উদ্দেশ্য পূরণ হয়। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, আমি আপনার ওপর অনেক বেশি দুরূদ পাঠ করি, আপনার জন্য কতটুকু সময় নির্ধারণ করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যা মন চায়, যদি আরও বেশি করো তা তোমার জন্য কল্যাণকর হবে। সাহাবী বলে, আমি আমার সবটুকু সময় আপনার ওপর দুরূদ পাঠের জন্য নির্ধারিত করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে তোমার চিন্তা ও ক্লেশ দূর হবে এবং গুনাহ মাফ হবে। তিরমিজির হাদিস 2457। অন্তর পবিত্র ও পরিচ্ছন্ন হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার প্রতি দুরূদ পাঠ করো, নিশ্চয় আমার ওপর দুরূদ পাঠ করা তোমাদের অন্তরের পবিত্রতা। সিলসিলাতুল সহিহ হাদিস 3268। দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দোয়া দুরূদ পাঠ না করা পর্যন্ত আড়াল করে রাখা হয়। সহিহুল জামে হাদিস 4523। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়বে তোমার দোয়া আসমানে যাবে না। তিরমিজিন 1 থেকে 110। গরিবের দুরূদ পাঠে সাদকা স্বরূপ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান দান করার সামর্থ্য রাখে না সে যেন দুরূদ সহ দোয়া পাঠ করে, এটি তার জন্য সাদকা হিসেবে গণ্য হবে। ইবনে হিব্বান 3 থেকে 185। ইবনে হিব্বান 3 থেকে 185। দুরূদ পাঠ শুধু একটি ইবাদতই নয়, এটি আল্লাহর রহমত, পাপ মোচন, মর্যাদা বৃদ্ধি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অর্জন অন্যতম মাধ্যম। মুসলিম জীবনের গুরুত্ব অপরিসীম। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুরূদ পাঠের তৌফিক দান করুক, আমিন।